ভালোবাসা জীবনকে সাজিয়ে তোলার সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি। কিন্তু এই সুন্দর অনুভূতির শেষটাও যে সবসময় সুন্দর হবে এমন কোনো নিশ্চয়তা নেই, বিশেষ করে তখন যখন কোনো প্রেমকে পরিবার ও আপনজনদের কাছ থেকে স্বীকৃতি না মেলে। আজকের এই গল্পটি এমন এক প্রেমিক যুগলের, যারা সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে দশ বছর ধরে একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। কিন্তু এই গল্পের পরিণতি হয় চরম মর্মান্তিক। আমরা কথা বলছি সম্প্রতি মুম্বাইয়ে ব্যাপক শিরোনামে থাকা নিতিন জাম্বলে ও কোমল শেলার কেস নিয়ে। এই একটি কেস যেখানে স্বামীর বিরুদ্ধে তার নিজের স্ত্রীর ব্যক্তিগত ভিডিও ফাঁস করার অভিযোগ ওঠে। তাহলে এই কেসের পুরো কাহিনী কি? নিতিন ও কোমলের সম্পর্কের শুরু কিভাবে হয়েছিল, আর তারপর কি ঘটল তাদের জীবনে? চলুন একে একে সবকিছু জানি এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আমাদের এই Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। বন্ধুরা, যেমনটা আগে বলেছি, এই গল্পটি মুম্বাইয়ের মালাড এলাকার। আর এই কাহিনীর দুটি মূল চরিত্র হল নিতিন ও কোমল। কাছাকাছি থাকা কসমবাগ এলাকায় নিতিনের পাশেই কোমল তার মা বাবার সঙ্গে থাকত। আর এই কাছাকাছি থাকার সুবাদে দু হাজার নয় সালে কোমল ও নিতিনের মধ্যে প্রথম চোখাচোখি হয়। প্রথম দেখাতেই একে অপরকে ভালো লাগতে শুরু করে এবং খুব দ্রুত তারা বন্ধু হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে এই বন্ধুত্ব আরও গভীর হয় এবং একসময় প্রেমে রূপ নেয়। আপনি জানলে অবাক হবেন যে যখন দু হাজার নয় সালে এদের প্রথম দেখা হয়, তখন নিতিনের বয়স ছিল মাত্র সতেরো বছর আর কোমলের বয়স ছিল মাত্র এগারো বছর। পড়াশোনা ও খেলাধুলোর বয়সে তারা প্রেমে পড়ে যায়। এ কারণেই যখন তাদের পরিবারের লোকেরা এদের বন্ধুত্ব সম্পর্কে জানতে পারে, তখন তারা দুইজনকেই বোঝাতে চায়। কিন্তু প্রেমে অন্ধ হয়ে যাওয়া নিতিন ও কোমল কিছুতেই কারো কথা শুনতে রাজি হয় না। পরিবারের নজর এড়িয়ে তারা একে অপরের সঙ্গে দেখা করতে থাকে এবং সময়ের সঙ্গে সঙ্গে তারা বিয়ের পরিকল্পনাও করতে থাকে। কিন্তু বিয়ের জন্য দরকার ছিল কোমলের প্রাপ্তবয়স্ক হওয়া আর নিতিনের জন্য একটি টাকা উপার্জনের পথ বার করা। তাই পড়াশোনার পাশাপাশি নিতিন ছোটখাটো কাজ শুরু করে। পড়াশোনা শেষ করার পর নিতিন একটি প্রাইভেট ব্যাংকে চাকরি পায় আর কোমলও পড়া শেষ করে কাজ শুরু করে। যখন কোমল বিয়ের উপযুক্ত হয়, তখন তার পরিবারের লোকেরা পাত্র দেখা শুরু করে। অন্যদিকে নিতিনের পরিবারও তাকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। কিন্তু দুজনেরই পরিবার তাদের এই সম্পর্ককে মেনে নিতে রাজি হয় না। অবশেষে দু হাজার আঠেরো সালে হঠাৎ করেই কোমল ও নিতিন দুজনেই একসাথে বাড়ি থেকে পালিয়ে যায়। অবশ্য এদের প্রেমের কথা সকলেই জানত, তাই সবাই বুঝে যায় এরা বিয়ে করার উদ্দেশ্যেই পালিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মালাড এলাকাতেই তারা লিভ ইন সম্পর্কে থাকতে শুরু করে। কিছুদিন একসঙ্গে থাকার পর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। নিতিন ও কোমল দুজনেই নিজ নিজ পরিবারকে এই বিয়ের কথা জানায়, কিন্তু কোনো পরিবারই এই সম্পর্ক মেনে নিতে চায় না। তারা অনেক চেষ্টা করে বোঝাতে, কিন্তু তাতে ব্যর্থ হয়। অবশেষে তারা পাশের একটি মন্দিরে গিয়ে পরিবারের অনুমতি ছাড়াই বিয়ে করে ফেলে। বিয়ের পর তারা খুশিতে একসঙ্গে থাকতে শুরু করে, কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হয় না। বিয়ের প্রায় এক বছরের মধ্যেই তাদের মধ্যে প্রায়ই ঝগড়া শুরু হয়।
এক বছর পর পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে কোমল নিতিনকে ছেড়ে আলাদা থাকতে শুরু করে। তবে কয়েক মাস পর আবার কথা বলে মিটমাট করে তারা একসঙ্গে থাকতে শুরু করে। কিন্তু ঝগড়ার ধারা থামে না। আর এর মধ্যেই চলে আসে দু হাজার চব্বিশ সাল। তারিখটা ছিল উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। যখন মুম্বাই নতুন বছরের প্রস্তুতিতে ব্যস্ত, তখন নিতিন নিজের পনেরো বছরের প্রেমকে রক্তে ভেজানোর এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তিরিশে ডিসেম্বরের রাত এক যুবক রক্তে রাঙা হয়ে মুম্বাইয়ের মালাড ইস্টের দান্দোশি পুলিশ স্টেশনে হাজির হয়। পুলিশের সামনে এসে সে বলে, আমি আমার স্ত্রীকে খুন করেছি এবং তার জন্য আমি আত্মসমর্পণ করতে এসেছি। এই যুবক আর কেউ নয়, বত্রিশ বছরের নিতিনই ছিল। পুলিশ সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞেস করে, সত্যিই যদি তুমি খুন করে থাকো তবে লাশ কোথায়? উত্তরে নিতিন পুলিশকে একটি ঠিকানা দেয়, পার্বতী বাই মোরেচাল, রুম নাম্বার আট, কসমবাগ, মালাড ইস্ট। এরপর পুলিশ ফোর্স দ্রুত সেখানে গিয়ে পৌঁছায় এবং ঘর তল্লাশি করে দেখে যে বাথরুমের মধ্যে রক্তাক্ত কোমল নিথর হয়ে পড়ে আছে। পুলিশ সঙ্গে সঙ্গে কোমলকে নিয়ে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, কিন্তু পঁচিশ বছর বয়সী কোমলকে দেখে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর কোমলের পরিবারের লোকেদের মৃত্যুর খবর দেওয়া হয় এবং নিতিনকে পুলিশ হেফাজতে নিয়ে আদালতে পেশ করে। আদালত তাকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয়। এরপর পুলিশ তদন্তে নামে খুনের কারণ জানার জন্য। জেরা চলাকালীন নিতিন যে দাবি করে তা চমকে দেওয়ার মতো ছিল। সে বলে, কোমলের কারো সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল, বিয়ের পরেও সে আমাকে প্রতারণা করছিল, তাই আমি তাকে শেষ করে দিয়েছি। তবে কোন ছেলের সঙ্গে সম্পর্ক ছিল তার কোনো প্রমাণ নিতিন দিতে পারেনি। নিতিন আরও দাবি করে, বিয়ের পর কোমল তার আয়ের সব টাকা নিয়ে নিত এবং খরচের কোনো হিসেব রাখত না। এসব কারণে তাদের মধ্যে নিয়মিত ঝগড়া হতো। আবার পরিবার থেকেও কোনো সাপোর্ট না পাওয়ায় তাদের এই সম্পর্ক আরও দুর্বল হয়ে পড়ে। একসময় কোমল পুলিশের কাছে অভিযোগ জানায় যে নিতিন তার ব্যক্তিগত ছবি ও ভিডিও ইচ্ছাকৃতভাবে অনলাইনে ফাঁস করে দিয়েছে। যদিও তদন্তে তার কিছুই প্রমাণিত হয়নি, কিন্তু এরপর তাদের সম্পর্ক আরও বিষাক্ত হয়ে ওঠে। উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ নিতিন কোমলের সঙ্গে যোগাযোগ করে বলে, চলো আমাদের সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে নতুন বছর থেকে একসঙ্গে থাকা শুরু করি। কোমল তাতে রাজি হয়ে যায় এবং নিতিনের এক বন্ধুর বাড়িতে দেখা করতে আসে। কিন্তু নিতিন সেখানে আগে থেকেই প্রস্তুত ছিল অন্য কিছুর জন্য। সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ কোমল এলে প্রথমে তাদের মধ্যে স্বাভাবিক কথাবার্তা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের ঝগড়া শুরু হয়ে যায়। এরপর হঠাৎ নিতিন আগে থেকে লুকিয়ে রাখা ছুরি বের করে একের পর এক কোমলের ওপর আঘাত করতে থাকে। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী নিতিন কোমলের গলা, মাথা, পেট ও বুক সহ মোট আটটি জায়গায় ছুরি চালিয়েছিল। কোমলের মৃত্যুর পর সে তাকে বাথরুমে রেখে সরাসরি থানায় গিয়ে আত্মসমর্পণ করে। এই মুহূর্তে নিতিন এখনও জেলে বন্দী আছে। মামলা এখনও চলমান এবং আদালতের চূড়ান্ত রায় এখনও আসেনি। যদিও দোষীকে সাজা দেওয়ার কাজ আদালতের, তবে ধরুন যদি আপনাকেই এই মামলার বিচারকের ভূমিকা দেওয়া হতো, তাহলে আপনি নিতিনকে কি সাজা দিতেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
কাউকে বিশ্বাস করা ভুল নয়, কিন্তু যদি আপনি কারো ওপর অন্ধবিশ্বাস করেন আর যদি সে আপনার ভালোবাসার মানুষ হয়, তাহলে তার বড় মূল্য দিতে হতে পারে। আজকের গল্প এক তরুণীর, যে তার প্রেমিককে অগাধ ভালোবাসত আর বিশ্বাস করত। কিন্তু এই বিশ্বাসের এমন এক মূল্য তাকে দিতে হয়েছিল যা সে কখনো কল্পনাও করেনি। দু হাজার ছয় সালে ঘটে যাওয়া এই ঘটনা সবাইকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছিল। ভালোবাসা থেকে শুরু হয়ে নরকীয় হিংস্রতায় পৌঁছে যাওয়া এই সম্পূর্ণ ঘটনাটি যখন আপনি জানবেন, তখন আপনিও স্তব্ধ হয়ে যাবেন। তাহলে আজকের গল্পটা আসলে কি? চলুন সবকিছু বিস্তারিতভাবে জানি এই ভিডিওতে। এই পুরো গল্পে আমাদের সবার জন্য রয়েছে একটি বড় শিক্ষা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গল্প শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের এই Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে চলুন এখন শুরু করি আজকের গল্প। এই গল্পটি দিল্লির মডেল টাউন থানার অন্তর্গত একটি এলাকা থেকে, যেখানে একটি মেয়ে থাকত, তার নাম অর্জু চৌহান। ঘটনাকাল দু হাজার ষোলো সালের, তখন অর্জুর বয়স ছিল আনুমানিক একুশ বছর। সে দিল্লি ইউনিভার্সিটির অন্তর্গত লক্ষ্মীবাই কলেজে হিন্দি অনার্সের ফাইনাল ইয়ারের ছাত্রী ছিল। অর্জু প্রতিদিন সকাল নটার মধ্যে কলেজে চলে যেত এবং ক্লাস শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরে আসত। ঠিক তেমনি দুই ফেব্রুয়ারি দু হাজার ষোলো তারিখেও সে সকালবেলা কলেজের উদ্দেশ্যে বের হয়। আর অর্জুর পরিবার নিশ্চিন্তে নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সন্ধ্যার দিকে পরিবারের চিন্তা বাড়তে থাকে, কারণ সময় হয়ে গেলেও অর্জু বাড়ি ফিরছে না। তখন তারা ফোন করে অর্জুর কিছু পরিচিত বন্ধুদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বন্ধুরাও জানায় তারা কিছুই জানে না। সন্ধ্যা গভীর হলে তার পরিবার আরও অনেকের সঙ্গে যোগাযোগ করে এবং সবাই মিলে অর্জুকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সারা রাত খোঁজাখুঁজির পরও অর্জুর কোনো খোঁজ পাওয়া যায় না। পরদিন অর্থাৎ তিন ফেব্রুয়ারি দু হাজার ষোলো সালে অর্জুর বাবা মা কলেজে গিয়ে মেয়ের খোঁজ নিতে শুরু করেন। কলেজে গিয়ে তারা এমন কিছু তথ্য জানতে পারেন যা তাদের অবাক করে দেয়। কলেজ রেকর্ড এবং বন্ধুদের থেকে জানা যায়, অর্জু প্রতিদিন কলেজে আসত ঠিকই, কিন্তু সে সকাল নটা থেকে দশটা পর্যন্ত একটি ক্লাস করে কলেজ ছেড়ে দিত। তারপর আবার একটা থেকে দুটোর ক্লাসের জন্য ফিরে আসত। এই তথ্য তার বাবা মার কাছে বিস্ময়কর ছিল, কিন্তু তথ্য মিথ্যা ছিল না। এরপর কলেজ কর্তৃপক্ষ তাদের অর্জুর কিছু ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে আলাপ করায়। তার বন্ধুরা জানায়, প্রতিদিন সকাল দশটার ক্লাস শেষ হলে অর্জু কলেজের বাইরে চলে যেত এবং একটি ছেলে তাকে রিসিভ করতে আসত। আরও জিজ্ঞাসাবাদ করলে তার বন্ধুরা জানায়, অর্জু একবার বলেছিল এই ছেলেটির সঙ্গেই তার বিয়ে ঠিক হয়েছে। এই তথ্য জানার পর বিষয়টি মডেল টাউন থানায় জানানো হয়। পুলিশ কলেজে এসে দুই ফেব্রুয়ারির সিসিটিভি ফুটেজ দেখে। সেখানে দেখা যায় অর্জু একজন ছেলের সঙ্গে একটি গাড়িতে উঠছে। তার পরিবার ছেলেটিকে চিহ্নিত করে। ছেলেটির নাম নবীন খত্রী, বয়স তেইশ বছর। সে অর্জুরই প্রতিবেশী ছিল। এরপর পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে গেলে জানা যায়, অর্জু ও নবীনের পরিচয় পাশেই থাকার সুবাদে হয়, আর পরিচয় থেকে বন্ধুত্ব, তারপর প্রেম।
তারা একে অপরকে বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং নিজেদের পরিবারের সঙ্গে এই সম্পর্কের কথা জানানোর সিদ্ধান্ত নেয়। অর্জুর পরিবার কিছু আপত্তি করলেও পরে রাজি হয়ে যায়, কিন্তু নবীনের পরিবার স্পষ্টভাবে সম্পর্কটি মানতে অস্বীকার করে। কারণ হিসেবে জানা যায়, নবীন ছিল জাট সম্প্রদায়ের এবং অর্জু ছিল রাজপুত। নবীনের পরিবার চায় ছেলের বিয়ে জাট সম্প্রদায়ের মেয়ের সঙ্গেই হোক, তাই তারা নবীনকে কড়াভাবে নিষেধ করে যেন সে অর্জুর সঙ্গে আর যোগাযোগ না রাখে। নবীন তখন বাহ্যিকভাবে পরিবারের কথা মেনে নেয়, কিন্তু গোপনে অর্জুর সঙ্গে দেখা সাক্ষাৎ চালিয়ে যায়। এইদিকে নবীনের পরিবার তার বিয়ে অন্যত্র ঠিক করে। সব পরিকল্পনা অনুযায়ী নবীনের বিয়ে চার ফেব্রুয়ারি দু হাজার ষোলো তারিখে হওয়ার কথা ছিল। তদন্তে উঠে আসে, বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরও নবীন ফোনে অর্জুর সঙ্গে যোগাযোগ রাখত এবং দেখা করত। এজন্য পুলিশ তাকে প্রধান সন্দেহভাজন মনে করে এবং তার মোবাইল ট্র্যাক করতে শুরু করে। কিন্তু তার মোবাইল বন্ধ ছিল এবং তার সর্বশেষ লোকেশন তার বাড়ি দেখায়। পুলিশ যখন তার বাড়িতে যায় তখন জানতে পারে নবীনের বিয়ে ইতিমধ্যেই হয়ে গেছে এবং সে তার নতুন বউকে নিয়ে হানিমুনে দেশের বাইরে যাচ্ছে। পুলিশ তৎক্ষণাৎ এয়ারপোর্টে যায় এবং সেখান থেকে নবীন ও তার নববধূকে আটক করে। এরপর তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে নবীন জানায় সে বহুদিন আগেই অর্জুর সঙ্গে যোগাযোগ ছিন্ন করেছে, কিন্তু পুলিশ যখন সব প্রমাণ দেখায় তখন সে স্বীকার করে সে দুই ফেব্রুয়ারিতে অর্জুর সঙ্গে দেখা করেছিল। কিন্তু তার দাবি, অর্জু কিছুক্ষণ পরেই তার গাড়ি থেকে নেমে যায়। পুলিশ তার কথা বিশ্বাস করে না এবং তাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ চালায়। শেষমেশ নবীন ভেঙে পড়ে এবং যা জানায় তা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। সে জানায় পরিবারের চাপে সে বিয়েতে রাজি হয়েছিল, কিন্তু অর্জু কিছুতেই মানতে চাইছিল না। সে বারবার বিয়ে না করার জন্য চাপ দিচ্ছিল। এরপর দুই ফেব্রুয়ারি তারা দেখা করতে বের হয় এবং গাড়িতে তাদের মধ্যে বিয়ে নিয়ে তুমুল ঝগড়া হয়। সেই সময় নবীন অর্জুর উড়না দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। তারপর লাশ লুকানোর উপায় না পেয়ে প্রথমে সে গাড়িতেই রেখে দেয়, কিন্তু পরে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলতে চায়। কিন্তু লাশ না পুড়লে সে আবার গাড়িতে তুলে নিয়ে ফিরে আসে। তখন সে সিদ্ধান্ত নেয় নিজের চারতলা বাড়ির একটি রুমের ভেন্টিলেশন শ্যাফটে লাশ লুকিয়ে রাখবে, ঠিক সেই ঘরে যেখানে সে তার নববধূর সঙ্গে থাকবে। তাই ভোররাতে সে একজন কাবাড়িওয়ালাকে টাকা দিয়ে সাহায্য নেয় এবং লাশ গোপনে লুকিয়ে ফেলে। পরে সেই ঘরে বারবার পারফিউম ছড়িয়ে রাখে যাতে গন্ধ না ছড়ায়। পরিবারের সদস্যরা ভাবে সে বিয়ের খুশিতে ঘরে সুগন্ধ ছড়াচ্ছে। এরপর যথাসময়ে নবীন বিয়ে করে এবং তার নববধূকে নিয়ে ঠিক সেই ঘরে আসে যেখানে অর্জুর লাশ লুকানো ছিল। এরপর নবীনের স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ তার বাড়িতে হানা দিয়ে অর্জুর লাশ উদ্ধার করে এবং একশোর বেশি পারফিউম ও রুম ফ্রেশনার উদ্ধার করে। এরপর পুলিশ নবীনকে গ্রেপ্তার করে এবং পরিবারের বাকি সদস্যদের সন্দেহের ভিত্তিতে পুলিশ হেফাজতে নেয়।
নবীনের বাবা রাজকুমার, যিনি দু হাজার পাঁচ সালের একটি হত্যাকাণ্ডে তিহার জেলে বন্দী ছিলেন এবং প্যারোলে বের হয়ে বিয়েতে এসেছিলেন, পরে তিনিও পলাতক হয়ে যান। নবীনের ভাই ও তার জামাই বাবুকে অভিযুক্ত করে হেফাজতে নেওয়া হয়। পরে কেসটি ক্রাইম ব্রাঞ্চে ট্রান্সফার করা হয়। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, অর্জু একজন ফাইনাল ইয়ারের ছাত্রী আর নবীন মাত্র দশম শ্রেণী পাশ। তবু সে প্রেমের ফাঁদে ফেলে এবং অর্জুকে নিজের কবজায় এনে এমন নির্মম পরিণতি দেয়। এই মামলায় অভিযুক্ত এখনও জেলে রয়েছে, আর অর্জুর পরিবার আজও সেই অসহনীয় বেদনা বয়ে নিয়ে চলেছে। বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দিন। আর এখনও যদি আমাদের এই Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।